মৌ সুলতানা অনেক বাজে বাজে কথা বলছে। সে একটা ভিডিওতে বলছে যে আমাদের এক্স প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব, যার বাড়ি আমাদের ওইদিকে, মানে আমাদের কিশোরগঞ্জের মিঠামইনে, ওনার মেজো ছেলে তুহিন ভাইয়ের সাথে নাকি আমার সম্পর্ক ছিল, যেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। তুহিন ভাইকে আমি চিনি, ওনার সাথে আমার লাস্ট কথা হচ্ছিল মনে হয় দুই হাজার একুশের দিকে, একটা হেল্প লাগছিল ওনার ওনার থেকে তখন আমার, ওনাকে আমি অনেক রেসপেক্ট করি, ওনার সাথে তারপর আমার আর কোনোদিন কথা হয় নাই। এলাকার মানুষ হিসেবে চিনি, উনিও আমাকে চিনে। আর মৌ সুলতানের সাথে আমার দেখা হয়েছিল একবার ডিবি অফিসে, মৌ সুলতানাকে ডেকে নিয়ে গেছিল চিত্রনায়িকা বুবলি আপা মৌ সুলতানা নামে ডিবিতে কমপ্লেন করছিল, কারণ সে বুবলি আপার নামে তখন আবল তাবল ভিডিও বানাইতো সব বাজে বাজে কথা দিয়ে। তখন ডিবি অফিসে মৌ সুলতানাকে ডেকে নিয়ে গেছিলো। ওই দিন আমিও গেছিলাম ডিবি অফিসে সাইবার ক্রাইমে আমার অন্য একটা পেজের একটা কাজের জন্য। তখন মৌ সুলতানা দেখে আমি হ্যান্ডশেক করে বলছিলাম যে আপনি ভাবতে পারেন, ও সে আমাকে নিয়েও তখন ভিডিও বানাইতো যে আপনি ভাবতে পারেন আমার কমপ্লেনের কারণে হয়তো আপনাকে ধরে আনছে, আমি কিন্তু আপনার নামে কোনো কমপ্লেন করিনি, আপনি আমাকে নিয়ে আর ভিডিও বানায়েন না, thank you আপা, আমি আসলে আমার অন্য একটা কাজে আসছি এখানে। সো অতটুকুই মৌ সুলতানের সাথে দেখা। আমি যদি মিথ্যা বলে থাকি, আমি কিন্তু মহিলার সাথে হ্যান্ডশেক করছি, ওই একবারই দেখছি মহিলাকে। তো এরপরে সে একটা ক্ষমা চায় একটা ভিডিও ছাড়ছিল ফেসবুকে যে আমি আমার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থী, ওটা ডিবি থেকে তাকে করাইছিল, সে বুবলি আপাকে নিয়ে আবল তাবল ভিডিও বানাইতো দেখে, তো আমি জানি না। কিন্তু মহিলা আমাকে আবার, সে তখন অপুদির পক্ষে ছিল, তো অপুদি তাকে ছাড়াই নিয়ে আসছিল, তো তো অপুদির সাথে আবার তার কি কি গ্যাঞ্জাম হয়েছে, মানে সে অপুদির আবার কি যেন হয়েছে, তার মন মতো মনে হয় কিছু হয় না, সে অপু বিশ্বাসটা নিয়ে সারাদিন বাজে বাজে ভিডিও বানায়। পরবর্তীতে সে আমাকে নিয়ে বাজে বাজে ভিডিও বানায়, মানে সে তার মন গড়া গল্প দিয়ে, তার মন গড়া, সে বলে আমি নাকি তিন হাজার কোটি টাকা পাচার করে দিয়েছি, কি করছে না করছে, মানে আবল তাবল ওর মন গড়া, ওর মনটা যেটা চাই ওইটাই বানায় বানায় বলে, বাট যেটার কোনো চুল পরিমাণ কোনো তথ্য বা প্রমাণ কেউ দিতে পারবে না। তো মৌ সুলতানা জাস্ট এইসব আবল তাবল ভিডিও বানায়, আমাকে দিয়ে ভিউ কামায়, ভিউ বাণিজ্য করে, that's it, আর কোনো কারণ নেই। সমস্যা একটাই, আপনি মেয়ে মানুষ হয়ে কেন সাকসেস হবেন? কাউকে পরোয়া না করে সব বাধা অতিক্রম করে জীবন চালিয়ে যাবেন। আপনার জীবনটাকে রংচং মাথায় উপস্থাপন না করলে ফকিনীরা বিড়ি ব্যবসা কম নামে। এক্স্যাক্টলি। মৌ সুলতানা দেশে আসে না, আমার মনে হয় তার নামে হয়তো আরও মামলা আছে, এই জন্য হয়তো দেশে আসে না।